আমাকে তর্জনী উঁচিও না, আমি বৃদ্ধাঙ্গুলি দেখাতে জানি। রক্তচক্ষু সয়েছি বহুকাল, কাঙ্ক্ষিত অনামিকার দিয়েছি বিসর্জন, হামাগুড়ি দিয়েছি গ্রামের পর গ্রাম। অন্ধকারে মুখোমুখি বিষধর সাপ, গলা টিপে ধরা পুঁজিবাদ, সুবিধাবাদী সাম্যবাদ দমাতে পারেনি আমায়। আমাকে তর্জনী দেখিও না, আমি চোখে চোখ রাখতে জানি। অপেক্ষায় নেই কোনো ঘুঘু দুপুর, বালিকার পায়ে কোনো নুপুর, নেই বিলের ধারের সেই হিজল গাছ, সাজপাতির সন্ধে সাজ। পিঠ পেতে দিয়েছি গুপ্ত ঘাতকে, জল চাইতে ভুলে গেছে চাতকে। আমাকে তর্জনী দেখিও না, তৃষ্ণাঞ্জলির নৈবেদ্য সাজাতে জানি। যখন ক্ষুধার্ত মানুষ ভুলে গেল প্রেমের ভাষা, ফসলের ক্ষেত হলো ধুধু বালুচর, নগ্ন হলো রাষ্ট্রসন্ধি, পরনের কাপড় খুলে নিল কোনো চণ্ডী, লোভ আর লালসা মিশে একাকার, ভেসে গেল দ্বিধাগণ্ডি। আমাকে তর্জনী দেখিও না, আমি এখন মধ্যমা প্রদর্শন জানি।